আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি তাওয়াক্কাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ ভাইরাল থ্রি পিস। চারটা কালার, চারটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দেন, যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। ওড়নাটা দেখেন, এরকম জরি সুতার কাজ করে, একদম এক্সক্লুসিভ ওড়না কাটওয়ার্ক করা। এটা মোটামুটি অনেক ভাইরাল একটা থ্রি পিস, স্টক শেষ হয়ে গেছিল, আবারও স্টক হয়েছে। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, একদম এক্সক্লুসিভ তাওয়াক্কাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস। এরকম পুরোটা বডির ভিতরে কাজ করা। এ হলো ব্যাক সাইড, এ হলো সামনের সাইড। সেলোয়ার আড়াই গজ, বডির লং 47-48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, হোলসেল প্রাইস 1150 টাকা, হোলসেল প্রাইস 1150। যার যার লাগবে নিয়ে নেবেন। দেখেন কালার গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1150। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। তাওয়াক্কাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ ওড়না কাটওয়ার্ক ভাইরাল থ্রি পিস, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। এটা কলম অনেক ভাইরাল একটা থ্রি পিস, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা, এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1150 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে কালারটা, চারোটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। মাত্র 1150 টাকা। তাওয়াক্কাল ব্র্যান্ডের ভাইরাল থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা, এক্সক্লুসিভ ভাইরাল থ্রি পিস, মাত্র 1150 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন এই কালারটা দেখেন, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই সবচেয়ে হিট একটা কালার, মার্কেট কাঁপানো একটা ডিজাইন। দেখেন কাজগুলো দেখেন কত গর্জিয়াস ভাবে করা, মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। মাত্র 1150, ভাইরাল তাওয়াক্কাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 4 পিস থ্রি পিস নিতেই হবে। 4 পিসের কমে যারা নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চেনেন ইসলামপুর এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারি মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম।